Lakshmir Bhandar প্রকল্পে এবছর যারা আবেদন করবেন, অর্থাৎ দু হাজার বাইশে যারা নতুন আবেদনপত্র জমা দেবেন, আপনাদের জন্য কি কি নিয়মের পরিবর্তন করা হয়েছে এবং কিভাবে আপনি আবেদনপত্রটি ফিল আপ করবেন, ফর্মটি ফিল আপ করবেন, সঙ্গে কি কি ডকুমেন্ট লাগবে, এই বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন পনেরোই ফেব্রুয়ারি থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে এবং সেখানেই আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনপত্র পেয়ে যাবেন এবং সেখান থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম আপনারা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম। এবার ফর্মটা ফিল আপ করার আগে এবছর কি কি নিয়মের পরিবর্তন করা হয়েছে সেগুলো একবার জেনে নেব। তো এখানে দেখছেন অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এবছর যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করবেন তাদের জন্য এখানে নোটিশ দেওয়া হয়েছে একত্রিশ বারো দু হাজার একুশ তারিখে। লক্ষীর ভান্ডার প্রকল্পে এবছর যারা আবেদন করবেন তাদের বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। তো এখানে বয়সটা যেটা ক্যালকুলেট করবেন আপনারা, তো ফার্স্ট জানুয়ারি দু হাজার বাইশ থেকে আপনার বয়সটা ক্যালকুলেট করতে হবে। তো ফার্স্ট জানুয়ারি যদি আপনার পঁচিশ বছর বয়স হয়ে যায় তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো ফার্স্ট জানুয়ারি দু হাজার বাইশে যদি আপনার বয়স পঁচিশ বছর বা তার বেশি হয় তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম সংগ্রহ করতে পারবেন এবং সেখানেই আপনি ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। এখানে দেখুন স্কিম গাইডলাইন যেটা এবছর দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে দেখছেন বয়সের কথাটাও উল্লেখ করা হয়েছে, পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে বয়স হতে হবে, যে বয়সটা ধরা হবে এক এক দু হাজার বাইশ এই হিসাবে। এখানে প্রথমত যে সমস্ত শর্তগুলো আগেও ছিল এখনও সেই সমস্ত শর্তই রয়েছে, অর্থাৎ আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পরিবারের মহিলারা এখানে আবেদন করতে পারবেন। যারা সরকারি চাকুরি করছেন বা পেনশন পাচ্ছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির মহিলারা হাজার টাকা করে প্রতি মাসে পাবেন এবং ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলারা এখান থেকে পাঁচশো টাকা করে প্রতি মাসে পাবেন। তো লক্ষীর ভান্ডার ফর্মটি ফিল আপ করার সময় আপনাকে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে, এখানে দেখছেন সমস্ত নথির তালিকা দেওয়া রয়েছে। অর্থাৎ প্রথমত আপনার স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স আপনাকে এর সাথে অ্যাটাচ করে দিতে হবে, পাশাপাশি আধার কার্ডের জেরক্স আপনাকে দিতে হবে এবং আপনার তপশিলি জাতি উপজাতির যদি কোনো শংসাপত্র থাকে অর্থাৎ সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটের কপিও আপনি এর সাথে অ্যাটাচ করে দেবেন। এরপরে আরও যেটা বলা হচ্ছে, আবেদনকারীর নামেই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ যিনি আবেদনকারী তার নামেই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টে আপনি আবেদন করবেন এবং আবেদনপত্রের সাথে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স দিতে হবে এবং জেরক্সে অবশ্যই যেন স্পষ্ট থাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ঠিকানা, ব্যাংকের নাম, আইএফএসসি কোড, এই সমস্ত কিছু যেন সঠিকভাবে বা স্পষ্টভাবে থাকে। এছাড়াও আবেদনকারীর পাসপোর্ট সাইজ ছবি ফর্মের সাথে আটকাতে হবে এবং এখানে যে ডিক্লারেশন রয়েছে ফর্মের সাথেই রয়েছে, সেই ফর্মের যে ডিক্লারেশন সেখানে বলা থাকবে যে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, বা আপনি কোনো সরকারি বা সরকারি চাকুরি করেন না বা আপনি কোনো পেনশন পান না, তার জন্য আপনি ডিক্লারেশন দিচ্ছেন এবং আবেদনকারীর সমস্ত তথ্য এখানে সঠিকভাবে দিচ্ছেন, সেই হিসাবে আপনার এখানে ডিক্লারেশন দেওয়া হবে। এরপরে এটা দেখছেন আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, লক্ষীর ভান্ডারের আবেদনপত্র। এটা আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে সংগ্রহ করতে পারবেন এবং অন্য কোনো জায়গা থেকে এই ফর্ম সংগ্রহ করলে সেটা গ্রাহ্য হবে না। আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকেই ফর্মটা সংগ্রহ করবেন। এখানে আপনাকে পাসপোর্ট সাইজ ছবি আটকাতে হবে, কালার পাসপোর্ট সাইজ ছবি, এবং এখানে আবেদনপত্রের যে আইডি নাম্বার, এটা আপনাকে কোনো কিছু লেখার প্রয়োজন নেই। এরপরে আপনি সমস্ত ডিটেলসগুলো এখানে পরপর এন্ট্রি করবেন। রেজিস্ট্রেশন নাম্বার আপনার কোনো কিছু এখানে ফিল আপ করার প্রয়োজন হবে না। আপনি এরপরে নিচে যে ঘরগুলো দেওয়া রয়েছে এখান থেকে আপনি ফিল আপ করবেন। প্রথমত এখানে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার এন্ট্রি করতে হবে। এখানে স্বাস্থ্যসাথীর কার্ডের নাম্বারটা লিখে দেবেন। আধার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে, আধার কার্ডের নাম্বার পুরোটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে আবেদনকারীর নাম এখানে ফার্স্ট নেম লিখবেন, তারপরে মিডিল নেম লিখবেন, তারপরে লাস্ট নেম লিখবেন। এগুলো সবই ইংরেজিতে বড় হাতে লিখবেন। তারপরে আপনার মোবাইল নাম্বার, সঠিক মোবাইল নাম্বার এখানে দেবেন। পরবর্তীতে আরও বিভিন্ন সুবিধা পাবেন। ইমেল আইডি যদি থাকে তো দিয়ে দিতে পারেন, আর যদি না থাকে তো এই ঘরটা ছেড়ে দিতে পারেন। জন্ম তারিখ এখানে দেখুন, এটা দু হাজার একুশের ফর্ম, দু হাজার বাইশের ফর্ম যখন পাবেন এখানে এক এক দু হাজার বাইশ এই কথাটা লেখা থাকবে। এক এক দু হাজার বাইশে আপনার কত বছর বয়স হচ্ছে সেই বয়সটা এখানে লিখতে হবে এবং জন্ম তারিখটা উপরের ঘরে লিখে দেবেন। তারপরে একটু নিচের দিকে এখানে আপনার ফাদার্স নেম লিখবেন, মিডিল নেম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম সঠিকভাবে ঠিকঠাকভাবে লিখে দেবেন। মাদার্স নেম এখানে লিখে দেবেন, first name, middle name, last name. তারপরে আপনার স্বামীর নেম এখানে লিখে দেবেন। এইভাবে আপনি এগুলো ফিল আপ করবেন প্রথম পাতাটা। তারপরে আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে, এসসি এসটি সার্টিফিকেট থাকে, তাহলে আপনি এই ঘরটা ফিল আপ করবেন। সার্টিফিকেট নাম্বার আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তারপরে একটু নিচের দিকে এখানে দেখুন যোগাযোগের ঠিকানা, অর্থাৎ আপনার state West Bengal already fill up হয়ে থাকবে এখানে। একই রকমভাবে আপনাকে আপনার ডিস্ট্রিক্টের নাম লিখতে হবে, পুলিশ স্টেশনের নাম, থানার নাম এখানে লিখবেন, মিউনিসিপ্যালিটি বা ব্লকের নাম এখানে লিখবেন, আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম্বার এখানে লিখে দেবেন। তারপরে আপনার শহর বা গ্রামের নাম এখানে লিখবেন। তারপরে আপনার হাউস নাম্বার যদি থাকে তো হাউস নাম্বার এখানে লিখতে পারেন, আর যদি জানা না থাকে তো ছেড়ে দিতে পারেন। পোস্ট অফিসের নাম এখানে আপনি লিখে দেবেন, তারপরে পোস্টাল পিনকোড এখানে লিখে দেবেন। এইভাবে এই ঘরটা ফিল আপ করবেন এবং কেয়ারফুলিভাবে ব্যাংকের ডিটেলসটা আপনি এখানে ফিল আপ করবেন। ব্যাংকের ডিটেলস আপনাকে ফিল আপ করার সময় এখানে লিখতে হবে ব্যাংকের নাম লিখতে হবে, কোন ব্যাংকের আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম আপনি এখানে লিখে দেবেন। তারপরে আপনার কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে ব্রাঞ্চের নাম এখানে লিখবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সঠিকভাবে লিখবেন এবং দ্বিতীয়বার মিলিয়ে নেবেন, আইএফএসসি কোড সঠিকভাবে লিখবেন। এগুলো সবই ইংরেজিতে বড় হরফে লিখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে।
এরপরে দেখুন, এর সাথে যে ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে তা আগেই আমরা বলেছি, সেই সমস্ত ডকুমেন্টে সেলফ অ্যাটেস্টেড করে দেবেন, যে জেরক্সগুলো দেবেন নিজের সই করে দেবেন। এখানে প্রথমেই কালার পাসপোর্ট সাইজ ছবি ফর্মের সাথেই আপনি আটকে দেবেন উপরে। তারপরে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স দিতে হবে, এই ঘরগুলো আপনি টিক দিয়ে দেবেন যেগুলো আপনি জেরক্স দিচ্ছেন। তারপরে আধার কার্ডের জেরক্স দিচ্ছেন, এই ঘরে টিক দেবেন এবং আধার কার্ডের জেরক্সের নিচে আপনি সই করে দেবেন। যাদের এসসি এসটি সার্টিফিকেট রয়েছে সার্টিফিকেটের জেরক্স দেবেন এবং সার্টিফিকেটের জেরক্সের নিচে সই করে দেবেন, এই ঘরে টিক দেবেন। তারপরে এখানে ব্যাংকের পাসবুকের জেরক্স দিচ্ছেন, এই ঘরে টিক দেবেন। আদার্স কোনো কিছু যদি দেওয়ার প্রয়োজন হয় তো দিতে পারেন, অথবা আপনি ছেড়ে দেবেন। তারপরে এখানে দেখুন তিন নাম্বার পেজে সেলফ ডিক্লারেশন রয়েছে, এই সেলফ ডিক্লারেশনটা ভালো করে পড়ে বুঝে নেবেন। এখানে অবশ্যই আপনি সইটা করবেন। তারপরে এখানে আপনার ডেট দিয়ে দেবেন, কত ডেটে আপনি জমা করছেন, এবং নিচের দিকে যে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট সেটা আপনাকে সেখান থেকে দেওয়া হবে। এই যে রিসিপ্টটা দেখছেন, এটা হচ্ছে আপনি যখন ফর্মটি জমা দেবেন তখন অফিসাররা এটা ফিল আপ করে আপনাকে রিসিপ্ট কপি দেবেন। এবছর দুয়ারে সরকার ক্যাম্পে আপনি ফর্ম সংগ্রহ করতে পারবেন এবং সেখানেই ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।